তো গাইস আজকে আমরা এমন জায়গায় ল্যান্ডিং করব যেখানে কোটি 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 এনিমি, তার মাঝে আমরা পেয়ে গেছি অনগা মিলে। এখন দেখেন গাইস আমরা মিলের মধ্যে ল্যান্ডিং করব। হাই হয়ে গেছে, আমার সামনে এনিমি নামতেছে একটা। একবার গাইস সর্বনাশ, আমি গাইস গান পাইছি বিজন। এখন গাইস আমি দিব বিজনের জাতা। এই যে গাইস এনিমি, হাই হয়ে গেছে, এনিমি নেট নাই। এটা কোনো কথা গাইস, আমার নাইনটি নাইন ধরছে। এই কষ্টে গাইস আমি এখন কোনো যামো গাইস, এই কষ্টে কোনো যামো। এই সামনে এনিমি গাইস, তাও যদি ধরে আমার নাইনটি ইয়া লাগো গাইস, নাইনটি মধ্যে ছাড়ছে, কিন্তু গাইস গানে বুলেট নাই, কোনো সমস্যা নাই। এখন আমি গান খুঁজা খুঁজা এই যে গাইস এক্সিমেট পাই গেছি গা। এটা কোনো কথা গেছে কি নেট, একবার নেট ছাড়তাছে, একবার নেট আইতাছে, একবার গেতাছে, একবার আইতাছে, একবার গেতাছে, একবার আইতাছে, তো কষ্ট আবার গেছে গা গাইস। সমস্যা নাই গাইস, গেমিং সাকিবের কখনো নেট না কেন এনিমি মারতে। আপনার দেখেন অনকে এনিমি মারি আমি কেমনে। ইয়াল্লা গাইস সামনে টোকেন পাঁচশো টোকেন পাই গেছি আমি। নেট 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 আয় আয় নেট আইসা পরে ই সর্বনাশ গাইস একবারে আমার যে নেট ইয়া লাগে বেজনের দিয়ে বুলেটও নাই। এখন গাইস আমি প্যারা ফেলতে গেছে, তো কাছ থেকে আমি পারবো মারতে? গেমিং সাকিব পারবে গাইস, হ্যাকার। এই যে গাইস এখন গাইস আমার আইডিটা গাইস ব্যান্ড হয়ে যাবো গা, আপনার সকলে দেখেন এত হেড মারছি গাইস আমি। এখন তো গাইস আমার আইডি তো গাইস শিওর ব্যান্ড। এটা গাইস আমি কি করলাম গাইস, আমার নেট নাই, তাও গাইস আমি এমন হেড মারছি একটা, একবার সর্বনাশ ইয়া লাগাইছে পিস থেকে মার কোন থেকে। এই গেমিং সাকিবটা গাইস মারা হয়েছে, নেট নাই তা থেকে হয়েছে, নেট ছাড়াই আমি রাজ করবো আজকে মিলের মধ্যে। হাই হাই গাইস এনিমি গাইস আমার কোন থেকে টুস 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 করিয়া দিল। মাত্র গাইস জোড়া কিল করছি, আপনারা দেখেন নেট নাই তাতে কি হয়েছে, নেট তো নেট তো এখন আছে দেখি, ও নেট আছে তাতে কি হয়েছে। এখন দেখেন আমি এনিমিকে কেমনে টুস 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 করে দেই। এত লোড গাইস আমি ভাবতে পারতেছি না গাইস, গেমিং সাকিব যেন এত খেলা পারে। এই যে গাইস আবার নেট নেট জায়গা দেখি। আজকে গাইস আমি জীবনে একটা রেকর্ড করে এই যে গাইস এনিমি এনিমি ইয়াল্লা গাইস আজকে আমি জীবনে একটা রেকর্ড করবো নাইনটি নাইন দিয়ে গেমিং সাকিব কিভাবে মিলের মধ্যে রাস রাস করবা। ইয়াল্লা গাইস আমার টিম আপ করতেছে জীবনে প্রথম গাইস, জীবনে প্রথম গাইস আমার নয় গাইস বিয়ার র্যাঙ্কে কোনো এনিমি গাইস টিম আপ করলো। এটা কিন্তু গাইস কি বলবো গাইস, আমি ধন্যবাদ দিয়ে তোমাকে আমি ছোট করতে চাই না, তুমি যেন আমার সাথে টিম আপ করছো গাইস। আমি আমার গাইস চিনা ফেলছে গাইস, কিছু করার নাই গাইস, আমার গাইস বিয়ার র্যাঙ্ক কিন্তু চিনা ফেললো গাইস। এটা কোনো কথা। এই যে এই যে আমি নামে পড়ছি, তোমার স্বপ্ন তোমার স্বপ্ন এখন আমি পুরো পূরণ করে দিতাম, তুমি আমারে মাইরা দিবার নিগে আবার করলাম।